হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আবারও আজকে একটা নতুন ভিডিওর সাথে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক অনেক ভালো আছি। নতুন একটা দিন, নতুন একটা সকাল। আশা করি আজকের ভিডিওটা তোমরা দেখতে থেকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো আজকে ব্লগটা শুরু করা যাক। সকালবেলা উঠেই ছাদে চলে এসেছি জল দিতে। আর দেখেছো ছাদে কিন্তু অনেক গাছই করে ফেলেছি আস্তে আস্তে। আর ছাদে না এরকম করতে করতে ভাবছি এখানে একটা ছাদ বাগান করে ফেলবো। ভীষণ সুন্দর লাগে জানো তো, যখন ইউটিউবে দেখি সবাই কত সুন্দর সুন্দর ছাদ বাগান করেছে, তখন আমারও ইচ্ছেটা বেড়ে যায়। আর এখন না আমি একটু কিছু পেলেই তার মধ্যে গাছ বসাই, কারণ শীতকাল তো, আর গাঁদা ফুল বসালে অনেক প্রচুর ফুল হবে, তো সেই জন্য। আর গাছগুলোতে এখন জল দিতে অনেকটাই সময় লাগে, কারণ আস্তে আস্তে করে গাছেদের প্রতিবেশী অনেকটাই বেড়ে গিয়েছে, সেই জন্য সময়টাও না অনেকটা বেশি লেগে যায়। দেখতে পাচ্ছ এইটুখানি গাঁজা গাছে কত কুড়ি চলে এসেছে। আগের দিন বাবা না এর মধ্যে সার দিয়ে দিয়েছে, এখন দেখছি সেই গাছগুলোতে ভালোই কুড়ি এসেছে। এই দেখো আমার বাগানে নতুন একটা প্রতিবেশী চলে এসেছে, পাতিলেবু গাছ। এই পাতিলেবু গাছটা আগের দিনই বসানো হয়েছে। আর দেখছো একটা ছোট্ট পাতিলেবু হয়ে আছে। এই গাছটা বসিয়েছি, জানি না হবে কি না, তবু আশা রাখছি যে গাছটা ভালোই হবে, বাবাও বলছিল। তো তারপরে গাছে জল দিয়ে নিচে চলে এসেছি। আজকে আপেল আর কলা দিয়ে ভগবানের ভোগ দেব, সেই জন্য আপেলটা কেটে নিচ্ছি আর সাথে কলাটাও। আর লেবুটা না ফুরিয়ে গিয়েছে, লেবুটা আগের দিন দিয়েছিলাম কমলা লেবু, কিন্তু আজকে দেখছি ফুরিয়ে গিয়েছে। আর গাছে না অনেকই আখ হয়েছে, তবে আখগুলো এখনও কাটা হয়নি, তাই এই ফলগুলো কেটে নিয়ে এই ফল দিয়েই গোপালকে সেবা দেব। আগের দিন তো গোপালকে দেখলে স্নান করিয়ে দিয়েছি, আর আজকে আর স্নান করাবো না, এখন শীত পড়ছে তাই গোপালকে রোজ স্নান করাই না। গোপালকে সেবা দেওয়ার আগে পাখিদের না খাবার দিয়ে দিতে হলো, কারণ আমি গোপালকে সেবা দিতেই পারছি না, ওরা এতটাই ডাকাডাকি করছে। দেখছো খাঁচার মধ্যে কেমন এদিক ওদিক করছে, ওরা এমনিতে শান্ত, কিন্তু ওদের খুব খিদে পেয়েছিল তাই। আর এই দেখো মা আজকে আমাকে আশীর্বাদ করছে, আজকে আমার জন্মদিন ছিল, সেই জন্য মা আমাকে মিষ্টি খাইয়ে ফল খাইয়ে তারপরে আশীর্বাদ করলো ধান দুল্প দিয়ে। ভালোবাসাটা অনেকটা বড় জিনিস জানো তো, তাই জন্য আমার এই জন্মদিনে বড়দের আশীর্বাদ পাবো এটা কখনো ভাবিনি, তবে এই আশীর্বাদটা আমি ছোটো থেকেই পেয়ে আসি। আগে বাবা মা করতো, এখন শ্বশুরবাড়িতে শ্বশুর শাশুড়ি মা করছে।
তো সেটা ভীষণ ভালো লাগে, বড়দের আশীর্বাদ পাওয়া না আমার কাছে অনেক অনেক ভালো লাগে, মানে বড় ব্যাপার। এখন দাদু এসেছে, দাদুও আমাকে আশীর্বাদ করে নিয়েছে দেখো। আর আমার এটা খুব ভালো লাগছিল, ওরা সবাই আমাকে বুক ভরা আশীর্বাদ করেছে, তো যেটা দেখে আমার খুব ভালো লেগেছে। আর সকালটা না সত্যি আজকে আমার দিনটা শুরু হয়েছে খুব ভালোভাবে। আর এদিকে দেখতে পাচ্ছ বাবা আগের দিন অনেকগুলো দামা দানা কিনে এনেছে, তো সেই দানাগুলো বাবা জলে ভিজিয়ে রেখেছে, কারণ তোমরা তো দেখেইছো আমাদের বাগানটা কোপানো হয়ে গিয়েছে, পরিষ্কারও করেছে। তো সেই জন্য এই দানাগুলো বসিয়ে দেবে, পালং দানা, ধনে দানা, তারপরে মেথি, তো সেগুলোই রয়েছে। আর এখানে দেখো আজকে বাঁধাকপির ঘন্ট হবে চিংড়ি মাছ দিয়ে, তো সেই জন্য আমি বাঁধাকপিগুলো বাইরে বসে বসে কেটে নিয়েছিলাম, কারণ এখন তো শীতকাল আর বাইরে না রোদটা হালকাই আছে, তাই জন্য সবজিগুলো বাইরেই কাটছিলাম। আর এদিকে চলে আসলাম কাটার পর দেখো রান্নাঘরটা সব পরিষ্কার করে, আর ওপরে এসে যখন জানলাটা খুললাম তখন পাশে দিদি ছিল, দিদির সাথে একটু গল্প করছিলাম, দিদিও ছাদে উঠেছিল, তো দিদির সাথে দেখা করার পর আবার কাজে লেগে পড়লাম। তো এখন ভালো করে বিছানাটা তুলে নিচ্ছি। আর আজকে না অনেকটা দেরি হয়ে গিয়েছে, কারণ রান্নাঘরে অনেক কাজ ছিল, সব কাজ তো তোমাদের ক্যামেরায় দেখানো হয় না, মানে দেখাতে পারি না, সব কাজ একসাথে করি তো সেই জন্য দেখানো হয়, যেটুকু সম্ভব হয় সেটুকুই দেখাই। আর তারপরে ওপরে চলে এসেছি যখন অনেকটাই দেরি হয়ে গিয়েছে, এখন তাড়াতাড়ি করে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ নিচেও অনেকটা কাজ আছে, কিছুটা করে এসেছি আর কিছুটা বাকি আছে। ভাবছি ওপরে ঘরটা এখনও ঝাড় দেওয়া হয়নি, বিছানা তোলা হয়নি, তো সেই জন্য না বিছানাটা তুলে নিচ্ছি আর ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। তো এখন বিছানাটা তুলে নিয়ে ঘরটা ঝাড় দিয়ে নেবো, তারপরে ভাবছি যে মুছেই নেবো, কারণ মুছ পরে যদি মুছি অনেকটাই দেরি হয়ে যাবে, তাই ওপরের কাজটা আগে কমপ্লিট করে নিয়ে তারপর আবার নিচের কাজে চলে যাব। সব কাজ কিন্তু ক্যামেরাবন্দি করা হয় না জানো তো, কাজ তখন তাড়াতাড়ি থাকে, তখন আমি ক্যামেরায় মানে ভিডিওতে করতেই ভুলে যাই। তো এখন সময় হয়েছে ভিডিওটা করছি, কারণ এখন একটু হালকা হয়েছে কাজ সেই জন্য। আর এদিকে ভালো করে বিছানাটা তুলে নিলাম আমার ঘরেরও, তারপরে ভালো করে ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর এই ঘর ঝাড় দেওয়া আর মোছা তো প্রতিদিনই থাকে, কারণ প্রতিদিনই ঘর ঝাড় দেওয়া মোছা থাকে, তাই তোমাদের সাথে শেয়ার করতে হয়। তোমরা এত ভালো ভালো কমেন্ট করছো বন্ধুরা, আর সত্যি আমার এই ছোট্ট পরিবারের বন্ধুগুলো অনেক অনেক ভালো, যেটা আমার খুব ভালো লাগে জানো তো। তোমাদের কমেন্ট পেয়ে আমার ভিডিও বানাতেও খুব ভালো লাগে। মাঝে মাঝে ভাবি যে ভিডিও আর বানাবো না, তখন ভাবি না আমার বন্ধুরা আমার ভিডিওর জন্য অপেক্ষা করে। আর অনেক বন্ধুরাই আছে ভিডিও না ছাড়লে আমাকে কিন্তু এস এম এস করে জানায়, তো সেই জন্য ওদের জন্যই ভিডিওটা ছাড়ি। আর আমার না এখন ভিডিও ছেড়ে ছেড়ে এমন অভ্যাস হয়ে গিয়েছে, একদিন তোমাদের সাথে না শেয়ার করলে ঠিক ভালো লাগে না। আর সকাল হলেই আমি কিন্তু ক্যামেরাটা অন করে দিই, জানি না তারপরে সারাদিন কেমন ভিডিও করব, কিন্তু তাও কিন্তু আমি অন করে দিই। আর দেখো এখন ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি, ব্যালকনিটাও ঝাড় দিয়ে নিয়ে ভালো করে মুছে নিলাম।
এরপরে মা বাবার ঘরের বিছানাটাও তুলে নিয়েছি, নিয়ে মা বাবার ঘরটা ঝাঁট দিয়ে এখন ভালো করে মুছে নিলাম। ওপরের কাজটা না মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে, আর ওপরের আর কোনো কাজ নেই। তাই নিচে এসে ঠাকুরের বাসনগুলো মেজে নিচ্ছি। গাছে কয়েকটা আমড়া পড়েছিল, সেই আমড়া দিয়েই না ঠাকুরের বাসনগুলো প্রথমে আগে বুলিয়ে নিচ্ছি, কারণ এসব পিতলের বাসনে যখন আমড়া দিই একদম চকচক করে, আর এখন তো আমড়ার সময়, তাই পিতাম্বরী দিয়ে আর মাজি না, আমড়া দিলেই বাসন একদম সাদা হয়ে যায়, দেখতেও ভীষণ ভালো লাগে। আর বাসনটা না দুদিন ধরে ঠিকঠাক করে মাজা হচ্ছিল না, তাই জন্য কেমন কালো হয়ে গিয়েছিলো। আর পিতলের জিনিস কালো হয়ে গেলে ভালো লাগে না। এখন তাই প্রথমে সাবান প্রথমে আগে আমড়া দিয়ে বুলিয়ে দিয়েছি, তারপরে কিন্তু সার্ফ দিয়ে ভালো করে মেজে নিয়েছি। দেখো এখন ধুয়ে নিচ্ছি, থালাগুলো দেখতে পাচ্ছ কতটা পরিষ্কার হয়ে গেছে, আর ভীষণ ভালোও লাগছিল দেখতে। আর সন্ধেবেলা ভোগ দেবো ভগবানকে, গোপালকে ভোগ দেবো, তো সেই জন্য এখন বাসনগুলো মেজে নিচ্ছি। সকালে ভালো করে মাজা হয়নি, কোনো রকম মেজে ভগবানকে সেবা দিয়েছিলাম, কারণ অনেকটা দেরি হয়ে গিয়েছিল। এখন তাই ভালো করে মেজে পরিষ্কার করে রেখে দিলাম। সন্ধেবেলা ঠাকুরের ভোগ দিয়ে দেবো। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো টাটা।